সহযোগিতার মাধ্যমে সংহতি শীর্ষক এই ব্রিফিংয়ে মন্ত্রণালয় ২০২৪ সালের জন্য বিদেশি বিনিয়োগ প্রক্রিয়ায় উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরে। মন্ত্রণালয় স্পষ্ট জানায়, বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যেসব ব্যক্তিরা বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য আবেদন করতে পারবেন তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ফলে প্রাইভেট সেক্টরের কর্মী ও অদক্ষ শ্রমিকরা আর বাণিজ্যিক রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন না। তবে ফরেন ক্যাপিটাল ইনভেস্টমেন্ট আইনের অধীনে সরকারি ও বেসরকারি খাতে কর্মরত প্রবাসীরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে ব্যবসা শুরু করতে পারবেন। এজন্য তার নিয়োগকর্তার অনুমোদন এবং বর্তমান কাজের চুক্তি বাতিল করার প্রয়োজন পড়বে অথবা স্পন্সরশিপ স্থানান্তরের লিখিত অঙ্গীকারপত্র জমা দিতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, গৃহীত এসব আইন যথাযথভাবে লঙ্ঘন হচ্ছে কিনা তা দেখতে শ্রম মন্ত্রণালয় এবং লয়াল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করে নজরদারির অভিযান চালাবে তারা। অবশ্যই সরকার বলেছে, এ সকল বিধিনিষেধ সত্যিকার বিদেশি বিনিয়োগকারীদের কোনো জটিলতায় ফেলবে না। তারা এখনকার মতোই খুব সহজেই ওমানে ইনভেস্টমেন্ট লাইসেন্স নিতে পারবেন।